Good morning, Saraswati পুজোর দিন, happy Saraswati Puja, happy Valentine's Day আজকে। তো চলো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম গাড়ি থেকে। আজকে আমরা আমাদের গাড়িতে নেই, আজকে আমরা আছি মানিকের গাড়িতে। আমরা যখন আমাদের গাড়ি কিনিনি তার আগে মানিকের গাড়িতে আমরা সব জায়গায় যেতাম আসতাম। সেদিক থেকে পেছনে আছে সোনামণি আর শিল্পী, কিছু বলবি?
আজকে আর কি বলবো, আজকে অনেক এনজয় হবে, দারুণ এনজয় হবে।
ঘুরতে যাচ্ছি আজকে। আমরা যাচ্ছি বড়দির বাড়িতে। সেদিক থেকে সামনে আমাদের গাড়ি যাচ্ছে, আমাদের যেটা পার্সোনাল গাড়ি সেই গাড়িতে যাচ্ছে আমার মেজদি, জামাইবাবু আর মা, আর আমি সোনামণি শিল্পী যাচ্ছি এই গাড়িতে। তো চলো সেই দিক থেকে আজকের ব্লগটা খুব ভালো হবে। দিদির বাড়িতে একটা পিকনিক টাইপ খাওয়া দাওয়া আছে, ওখানে দিদি সব অ্যারেঞ্জমেন্ট করছে, সারাদিন ঘোরা ফেরা খাওয়া দাওয়া মজা। আর এদিক থেকে একটা কথা বলে রাখি যে সরস্বতী পূজার দিন এবার আমরা বাড়িতে, আমাদের বাড়িতে সরস্বতী পূজা নেই, মানে আমাদের বাড়িতে সরস্বতী পূজা নেই, কেন কি আমাদের ফ্যামিলিতে ছোট্ট একটা লক্ষ্মী বলো সরস্বতী বলো জন্ম হয়েছে, তার জন্য আমাদের জন্মাসুজ আছে, সেই জন্য এইবার বাড়িতে সরস্বতী পূজা নেই। তো চলো তাহলে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সঙ্গে থাকো।
ওই মায়ের ইয়ে ছাড়েন, চলেন তো, কিচ্ছু হবে না, চলেন, কিচ্ছু হবে না।
কত কুল, ওই যে যেগুলো আমাদের কালী মন্দিরের সামনে নিয়ে বসে ওই কুলগুলাই এগুলো, ওই কুলগুলা
এই যে পাকেনি তো
কি সুন্দর, কচকচ মিষ্টি। একটা কুল আজকে সরস্বতী পূজার দিনে একটা খেয়েই দেখি।
ওই শিল্পী, এই যেটা পান না, খায় দেখ, খায় দেখ।
দেখো হ্যাঁ, এই যে এখন আমরা খাচ্ছি সবাই।
এই যে লুচি, লুচি খাচ্ছি,
আর কি খালি লুচি দেখালে হবে না, লুচির সাথে কি,
এই যে লুচির সঙ্গে ডাল আর এই যে পিঠা, কি পাটি সাপটা না, পায়েস এখনো পাই।
তার সাথে পায়েসও আছে। পায়েস পাওনি, পায়েস পাবে, শিল্পীও পেয়ে গেছে। এখন একটু ব্রেকফাস্ট করে নিই। আমি লুচি ছোলার ডাল খাবো না, পাটিসাপটার পায়েস খাবো, তারপরে তোমাদের সাথে আবার আসছি ব্লগে। চলো আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেলাম। আর দিদি সামনে দিদিরা যাচ্ছে, আর ভাগ্নি ভাগ্নি যাচ্ছে, দিদিরা যাচ্ছে, আমরা যাচ্ছি। এবার একটু ঘুরে টুরে বেড়াবো চারদিকে, একটু সবজি ক্ষেত্রেতে যাবো, ছবি তুলবো, রিলস করবো, যা ইচ্ছে আজকে তাই করবো। কত গাছপালা, কত সুন্দর, ভালো লাগে। গ্রিন গ্রিন আর গ্রিন, প্রকৃতি বড়ই সুন্দর।
চলো, আমি এখন যেখানেই যাই আমার সাথে শিল্পী সোনামণি বেশিরভাগ জায়গাতেই থাকে। <laughs> কেন কি বলো তো, মেয়েদের একটা একটা স্টেজের পরে যখন ছেলে বড় হয়ে যায়, মেয়ে বড় হয়ে যায়, হাজবেন্ড সব জায়গায় অবশ্যই যাবে না, তো সেই ক্ষেত্রে আমি যখন কোথাও যাই তখন ওদেরকেই মানে বলি যে চল ঘুরে আসি কোথাও। অবশ্যই মানে কেউ না থাকলে পরে কেমন লাগে একটা। আর আজকে তো দিদি বারে বারে বলেছে, ওদের সহকারা আমাকে বলেছে, তো সেই জন্যই ওদের নিয়ে এলাম। এখানে ইউক্যালিপটাস বন শুরু হয়ে গেছে, দেখো
এই দেখ, এগুলা এগুলা আমার জমি সব
এগুলা।
মানুষ লাগাইছে, আমরা লাগাইনি এগুলো,
এই দেখ দিদিদের জমিতে কত সর্ষা ফুল, সর্ষা খেতেই চলে এসেছি।
মানুষ লাগাইছে। ওই যে গাছগুলা বড় বড় মেহগিনি আছে, ইয়ে আছে, সব আমার ওগুলা।
আজকে এতদিন ফেসবুকে সবাই দেখতাম সবাই সর্ষা খেতে ছবি তুলছে, সবাই সর্ষা খেতে ছবি তুলছে, সর্ষা খেতে ছবি আমাদের আর তোলা হলো না। আজকে চলেই এসছে, তুলবো তো অবশ্যই অবশ্যই অবশ্যই। আজকে যখন আসছি দিদির নিজের জমি, নিজের জমিতে সর্ষা সর্ষা ক্ষেত, আর সেখানে ছবি তুলবো না, রিলস বানাবো না, সেটা হতেই পারে না। গাছে কি সুন্দর পেঁপে ধরে আছে, এখান দিয়ে লেবু গাছ, এই যে লেবুও ধরে আছে রাস্তার ধারে। ইমা কত লেবু, কি সুন্দর, কেউ তোলে নেয় না। কি সুন্দর রাস্তার ধারে লেবু ধরে আছে। পুকুরটা খুব সুন্দর, দারুণ সুন্দর পুকুর, কত সুন্দর পুকুরটা দেখেছো? এখানে ছবি তোলার মতন জায়গা বটে। আর এই যে কুল গাছে কুল ঝুঁকে, আমাদের ওখানে মানে প্রপারে কুল গাছ দেখা যায় না, কুল ঝুঁকে ডালটা পড়ে আছে একদম ভর্তি কুল, ভর্তি কুল ধরে আছে। আর এই যে টোটাল পুকুরের ভিউটা, সামনে সবাই ওরা যাচ্ছে। আরে camera।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the Highways till my shadow.
আমরা এখানে পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি আর সমানে মাছ লাফাচ্ছে, মাছ প্রচুর মাছ আছে এই পুকুরে, দিদি বললো প্রচুর মাছ। দেখো একবার এখান থেকে সিনটা দেখেছো,
তোমার তো জমি নেওয়ার কোনো
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
কেন বলতো, ভূত ভবিষ্যতে যদি তপন যদি বড়।
তাহলে এখানে এখন দাঁড়িয়ে আছি একদম সর্ষা ক্ষেতের মাঝখানে, দেখতেই পাচ্ছ তোমরা চারদিকে রিলস টিলস করছে সবাই, আমরা ছবি টবি শ্যুট করছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা। আর দিদিরা চলে গেছে ওই বরাবর একদম, আর আমরা ছবি টবি তুলতে ব্যস্ত। চলো এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা ফরেস্টের মতন জায়গায়। এখানে আমরা অনেকে আছি, দিদিরা বসে পড়েছে ওখানে, এইদিকে একজন ইনস্টা হচ্ছে, ওইদিকে সবাই যার যার রিলস হচ্ছে। আর বেশ সুন্দর একটা জায়গা, বুঝতেই পারছো, সব এখানে ইউক্যালিপটাস গাছ, দেখেছো কত সুন্দর জায়গাটা, চারদিকে ধান ক্ষেত, সর্ষা ক্ষেত।
Me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
চলো অনেকক্ষণ এখানে থাকলাম, এখন বাড়িতে যাচ্ছি। দিদি দুই দিদি আগেই চলে গেছে, ওরা যেহেতু ফেসবুক টেসবুকের ব্যাপারে অতটাই মানে ফেসবুক ইউটিউবের ব্যাপারে অত ইন্টারেস্টেড নয়। আর এখানে আমি আছি, ভাগ্নি আছে, শিল্পী সোনামণি ওরা আছে, যে যার মতন আমরা রিলস ইনস্টা যা যা স্টিল ছবি সব শ্যুট করলাম। আর এইমাত্র ফেসবুকে আমি একটা ছবি দিলাম গোলাপ নিয়ে। অনেকে হয়তো ফেসবুক ফলো করে ভাববে যে সেটা কোনো ছেলের হাত না, সেটা আমার ভাগ্নি আমার হাত থেকে নিচ্ছিল গোলাপটা, সেটাই একটা ছবি তুলেছি। আসলে গোলাপটা দিয়েছিল আমার মেজো জামাইবাবু, খুব সুন্দরভাবে গোলাপটা দিয়েছিল আমাকে, রেড রোজ, আর আমার বড়দিকে দিয়েছিল সাদা চন্দ্রমল্লিকা, মেজদিকেও দিয়েছিল রেড রোজ। কিন্তু ক্লিপিংসগুলো না আমার শাড়ির অনেক ছবি মোবাইলে ঢোকে, মানে হোলসেলারদের কাছ থেকে প্রচুর ক্যাটলগ আসে, সেগুলো ডিলিট করতে গিয়ে ভুলবশত ডিলিট হয়ে গেছে কাজে সেই ক্লিপিংসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভীষণ খারাপ লাগছে আমার। আমাদের এবার রিলস কমপ্লিট হয়ে গেছে সবার, মানে যা যা ছবি নেওয়া সব কিছু কমপ্লিট। দিদিরা বাড়ি চলে গেছে, ওরা অত ইন্টারেস্টেড নয়। আর আমরা এই যে এই ইনস্টা থেকে
এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। এখানে সবকিছু কমপ্লিট, প্রচুর রিলস হলো, প্রচুর ভ্লগ হলো, স্টিল ছবি
স্টিল স্টিলস
দারুণ আনন্দ করলাম।
হলো, আপনারা সবাই দেখতে পাবেন। অবশ্যই বুনুমাসির এই পেজটিকে ফলো করবেন, নোটিফিকেশন বার অন করে রাখবেন যাতে বুনুমাসি ভিডিও ছাড়া মাত্র আপনাদের ভিডিওগুলো আগে ভাগে পেয়ে যায়।
এবার আমি আমি নাচতে নাচতে যাচ্ছি।
চলো তাহলে এইবারে সরস্বতী পুজোর দিনটা এইভাবে কাটলো, অন্যবারের মধ্যে থেকে একটু আলাদা। অন্যবার প্রতিমা নিয়ে আসি, বাড়িতে পুজো করি, অর্ঘ্য অঞ্জলি দেয়, সব কিছু মিলেমিশে একটা পুজোর আমেজ থাকে। এইবার একটু বাইরে বেরিয়েই কাটলো।
তো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করে নাও জানেন my family my life Bengali blog.